Hello everyone, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন 8:30। ঘুম থেকে উঠেছি তখন ওই 8টা মতো বাজে। আজও দেরি করেই উঠেছি। শীতের সকাল ঘুম একদম ভাঙতেই চাইছে না। প্রথম সকালে আমি রুটি খাই দুটো, আপনারা দেখেছেন। তবে আগের দিন রাত্রেই বাড়িতে আটা শেষ হয়ে গেছে। তো সকাল সকাল মা এদিকে কয়েকটা পকোড়া ভেজে দিয়েছে। ওই বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে পকোড়াটা বানিয়েছে। বেশ ভালো লাগে এই পকোড়াগুলো। অন্য সময় হলে আমি অনেক কটাই খেতাম, তবে এখন না ডুবো তেলে ভাজা কোনো কিছুই আমার খুব একটা পছন্দের নয়। অবশ্য প্রেগনেন্সিতে তেলে ভাজা খাওয়াটা অ্যাভয়েড করাই ভালো। শুরুর থেকেই যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তবে ইদানিং মুড়ির থেকেও রুটিটা আমার বেশি পছন্দের হয়ে গেছে। যাই হোক, অল্প কটা মুড়ি খেলাম, তার সাথে একটু গুড় নিয়েছিলাম। যে কোনো মিষ্টি জিনিস খেতে এখন এত ভালো লাগছে বলে বোঝানোর মতো নয়। জানি বেশি মিষ্টি খাওয়াটা ভালো নয়, তবে আপাতত আমার সুগারটা কমই আছে। দেখা যাক, এবারে আবার ব্লাড টেস্ট দিয়েছে তো ওটাতে আবার কি আসবে না আসবে। খুব চেষ্টা করি একটু কম খাওয়ার, তবে ওই যে খুবই খেতে ইচ্ছা করে, মানে এতটাই পছন্দের মিষ্টিটা আমার এখন আবার অতিরিক্তই পরিমাণে পছন্দ হয়ে গেছে। ছোটোবেলায় আমার ভাই না মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতো, এত মিষ্টি খেত বলার বাইরে, এখনও পছন্দ করে। তবে এখন ওই যে ডায়েটের জন্য মিষ্টিটা বন্ধ রাখে। বাবা যদি 10টা মিষ্টি আনতো, ও একাই 6টা খেয়ে নিত। তখন আমি বলতাম যে তুই কীভাবে খাচ্ছিস এতগুলো মিষ্টি? আর এখন হয়ে গেছি আমি তার জায়গায়, ও আমাকে বলে যে তুই কীভাবে খাচ্ছিস এত মিষ্টি। সকাল দুপুর রাত্রি সবসময় খাবারের সাথে মনে হয় একটু মিষ্টির ছোঁয়া থাকলে ভালো হতো। যাই হোক, এদিকে দেখুন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর ঘরে টুকটাক কাজকর্ম করে নিচ্ছি। সকাল হলেই মাকে যেমন গাড়ি গাড়ি জামাকাপড় কাচতে হয়, আমাকে কিন্তু সেই আগের দিনে শুকানো জামাকাপড়গুলো গুছিয়ে রাখতে হয়। তো সেসব গোছাতে গোছাতে একটু সময় লেগে যায়। তারপর আবার এই যে ঘরটর ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। এক দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে দিদিভাই তুমি ঘরটা না মুছতেই তো পারো। দেখো আমার কোনো অসুবিধা হয় না, সে কারণেই আমি মুছি। অসুবিধা হলে আমাকে মুছতে হবে এমনটা তো কোনো ব্যাপার নয়। অবশ্যই এই লাঠি দিয়ে মুছলেও কিন্তু অসুবিধা হয়। কখন বলুন তো? যখন লাঠিটা একেবারে শুকনো শুকনো করে ঘরটা মোছা হয়। আমি কিন্তু এতটা শুকনো শুকনো করে মুছি না, জল রেখে রেখেই আমি কিন্তু ঘরটা মুছি। এতে করে আমাকে খুব বেশি চাপ দিতে হয় না। মা তো বাড়ির সব কাজকর্মই একা হাতেই করে, এই কাজগুলোও করতে আমাকে বারণ করে। তবে আমিই বলি, মা আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, একটু সাহায্য করে দিলে আমারও ভালো লাগবে। সারাটা দিন বসে বসে থাকতে কার ভালো লাগে বলুন তো? এমন অনেক মেয়েরা আছে যারা বাবার বাড়িতে থাকলে মনে করে বাবার বাড়িতে থাকলে কোনো রকম কাজকর্ম করতে নেই, করলে নাকি লোকে নিন্দা করবে। তবে আমি কিন্তু এমনটা কখনোই মনে করি না। 20 বছর ধরে যারা মানুষ করেছে তাদেরকে যদি একটু সাহায্য না করে দিই, আর 2 বছর হলো বিয়ে করে যেতে না যেতেই কিন্তু ওখানে সংসারের হালটা আমাদেরকেই ধরতে হয়, না হলে লোকের আরও অনেক কথা। দেখুন, লোকের কথায় আমি কখনোই কান দিই না, কারণ ওদের কাজই হচ্ছে কথা বলা। আমার মতে যেটা সঠিক আমি সেটাই করে থাকি।
মা আজ একবার গ্রামের বাড়ি যাবে কিছুক্ষণের জন্য, এক দাদুর শরীর অসুস্থ তো ওনাকে দেখতে যাবে। সে কারণে সকাল সকাল মা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছে, স্নান করছে, এরপর ঠাকুরকে জল দেবে। রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখাই মা আজ কি রান্না করলো।
এদিকে দেখুন রান্নার পরে মা গ্যাসটাও ক্লিন করে দিয়েছে, সমস্ত বাসন সবই মাজা ধোয়া কমপ্লিট, মানে মায়ের সারাদিনের কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। আমি ওই হাঁড়িটাতে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি, একটা আমার একটা ভাইয়ের। চলুন রান্না কি হয়েছে একবার দেখাই আপনাদের। বেশ কিছুদিন এখন রান্নাঘরে খাওয়া দাওয়া হচ্ছে, তো রান্নাঘরেই মা এই যে মেঝেতে সমস্ত রান্নাবান্না ঢাকা দিয়ে রেখেছে। একটুখানি ভাত রয়েছে আগের দিনের পান্তা ভাত, তো এটা মা খাবে বললো সেজন্যই রেখেছে, ঢাকা দেয়নি। এবার দেখুন তো এই যে এই হাঁড়িতে রয়েছে ভাত, মানে প্রেশার কুকারে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শাকের তরকারি বেগুন আলু দিয়ে, যেটা মা ভীষণ ভালো বানায় আর খেতেও লাগে দুর্দান্ত। আর এখানে রয়েছে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল, যেটা আমার খুবই পছন্দের, মানে শীতের এই ফুলকপি বাঁধাকপি আমার ভীষণ পছন্দের। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না, যেটা আমার খুবই ভালো লাগে আর বেশ জমিয়েই খাওয়া দাওয়াটা হবে আজকে। সকাল সকালই সব রান্না বান্না কমপ্লিট করে নিল, কারণ মা যাবে গ্রামের বাড়ি। যাই হোক মা ওদিকে স্নান করছে, মায়ের স্নান হোক, তারপর অল্প কটা মুড়ি টুড়ি খেয়ে দিয়েই যাবে, কারণ সকালবেলা খালি পেটে কি যাবে। আর কখন আসবে সেটা বলতে পারছি না, হয়তো একটু দেরি হতেও পারে, কারণ এতটা বেলায় যাচ্ছে, এখন ওই 10টা বাজে, এখনও যায়নি, যাবে হচ্ছে 11টার সময় করে। তো দিদিমা কি আবার না খাওয়া দাওয়া করে ছাড়ে? আমার গ্রামেই তো মামা বাড়ি, আপনারা জানেন। তো যদি খাওয়া দাওয়া করে আসে তো আসবে, নয়তো বাড়ি এসেই খাবে, কারণ রান্না তো করে দিয়েই যাচ্ছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। চলুন মা ওদিকে স্নানটা করে নিক, ঠাকুরকে জল দিক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
ঘড়ি ধরে 10 মিনিট আমি ডিমটা সেদ্ধ করে নিই, তারপরে গরম গরম ছাড়িয়ে খেয়ে নিই। এতে করে কি সাদা অংশটা একদম নরম নরম থাকে, মানে খুব একটা হার্ড হয় না, আর কুসুমটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, মানে একদম পারফেক্ট যাকে বলে। 11:30টার সময় করে মা আর ভাই এই যে বেরিয়ে পড়েছে, এরপর যাচ্ছে ওরা গ্রামের বাড়ি। ওরা যতক্ষণ না আসছে এরপর আমাকে একা একা ফোন দেখে কাটাতে হবে। অবশ্য মা মামাকে বলেছে যে অনু বাড়িতে একা থাকবে, তো মামা যখনই ডিউটি শেষ হবে মামা নিশ্চয়ই এখানেই চলে আসবে।
মা ভাই বেরিয়ে পড়লো। আজকের একটা ভালো ব্যাপার কি জানেন, আমি স্নান করে নিয়েছি। আমার স্নান করতে প্রচুর দেরি হয় আর স্নান করতে ইচ্ছা করে না। যাই হোক আজকে স্নানটা তাড়াতাড়ি করে নিয়েছি, তো এটা একটা ভালো ব্যাপার আমার দিক দিয়ে। এরপর আমার কোনো কাজ নেই, বসে থাকবো, সুব্রতকে ফোন করব। ওর আজকে 1টার থেকে ডিউটি আছে, তো কথা বলতে সময় অনেকক্ষণ পাবো। চলুন আমি এখন ঘরেতে গিয়ে বসি, আর মারে কখন আসবে একটু দেরি হবে হয়তো।
2টোর সময় করে বসেছি আমি খাওয়া দাওয়া করতে, মামা চলে এসছে, ওদিকে মামা খাচ্ছে আর আমিও এদিকে বসেছি। তো আজকে দেখুন দুপুরের রান্না তো আপনাদের বললামই, দুটো রান্নাই আজকে আমার ভীষণ পছন্দের, তবুও আজকে সেরকমভাবে খাওয়া দাওয়া করতে পারিনি। এই যে দুই খাবল ভিডিও শ্যুট করেছি, এই দুই খাবলই শুধুমাত্র খেয়েছি আর ওই গোটা ডিমটা, বাকি একটাও খেতে পারিনি। 4:30টার সময় করে মামা গেল, তার 10 মিনিট পরেই মা আর ভাই চলে এসেছে। আর দিদিমা এই যে দুধ দিয়ে পাঠিয়েছে, আসার সাথে সাথে মা আমাকে এক বাটি গরম দুধ করে দিল।
আর তার সাথে নিয়ে এসেছি একটা পাউরুটি। এখন এই পাউরুটি দুধে চুবিয়ে খাবো, যেটা আমার ভীষণ ভালো লাগে। দুপুরের ভাতগুলো যেহেতু একটাও খেতেই পারিনি, তাই এই দুধ পাউরুটিটা দেখে মনের মধ্যে যেন আলাদাই ভালো লাগছে। খিদেও লেগেছে একটু একটু, আবার পছন্দের খাবার পাচ্ছি। কেমন লাগে বলুন তো? ভিডিও শেষে আমার দুই বন্ধুর নাম নেওয়ার আছে। এক বন্ধুর নাম হচ্ছে সৌমি চ্যাটার্জি কাঞ্জি, আর এক বন্ধুর নাম মনীষা চট্টরাজ মুখার্জি। তোমরা দুজন নাম নিতে বলেছিলে, এই যে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।